আসসালামু আলাইকুম, শুভ দুপুরবেলা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো শৈশবে যে স্মৃতি জড়িত যে খেলাধুলার তার একটা অংশ বিশেষ। দেখতে পাচ্ছেন আমার সামনে ছোট্ট একটা কুটির ঘর তৈরি করেছে আমার ভাস্তি। সাথে একটা সিলভারের কলস, একটা আছে বালতি, একটা আছে জগ, আর এখানে আছে ছোট ছোট পুতুল ছানাগুলোকে সুন্দরভাবে তারা ঘুম পাড়িয়ে দিয়েছে। আসলে এরকম শৈশবে হাজার হাজার স্মৃতি জড়িত আছে সবারই জীবনে। যারা বেশিরভাগ গ্রামে বসবাস করছে তাদের মধ্যে এই ধরনের স্মৃতিগুলো বেশি জড়িত আছে। ছোটবেলা পুতুল বিয়ে দেওয়া, পুতুলকে গোসল করানো। ছোট্ট কোনায় দেখতে পাচ্ছেন একটা আলমারি আছে, র্যাক আছে, এখানে সে পুতুলের জামা কাপড়গুলো রেখেছে। একদম অদ্ভুত সুন্দর বিষয়গুলো লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে ঝিঝি পোকার শব্দ দুটো। আরও দেখাচ্ছি সে একটা পিচ্চি ঘর বানাইছে তার টিন দিয়ে, টুকরো টুকরো টিন দিয়ে সে ঘরটা বানাচ্ছে। দেখা যাচ্ছে হয়তো বা কাছে দিয়ে দেখা যায় মানে একটা পরিবারের সবকিছু এখানে জড়িত আছে। এখানে সে পুতুলের ঘুম পাড়ানো এবং বালিশ, গামছা, জামা কাপড় দেখা যায়। এই ভুলটার মধ্যে সে পুতুলে বিভিন্ন আসবাবপত্র আছে এবং কি তার প্রসাধনী আছে সাজানো। আরও এখানে আছে হলো কলসটা দেখাচ্ছি। এখানে তারা যে প্রতিনিয়ত যে খাবারগুলো খায় কিংবা বলি আমরা যে গোসলখানা বলি, সেখানে শ্যাম্পুর একটা ছোট্ট প্যাকেট রাখা আছে। ওখানে আরও কিছু প্লাস্টিক গ্লাস আছে, বাটি আছে। সবগুলো অদ্ভুত একটা মানে জীবনযাপন গ্রামে মানুষের যে নিম্নতম যে জীবনযাপন করা হয়, যেভাবে ছোট একটা ডেরা ঘর থাকে সেরকম করে এখানে হয়তো বাথরুম তৈরি করেছে তারা। দেখতে খুব ভালো লাগতেছে, এই জন্য ভিডিওটা করা হলো। আসলে গ্রামের জীবনযাপনটা একটু ব্যতিক্রম, অনেক কষ্ট সত। এখন সে এরকম এখন নাই, এখন আছে প্রত্যন্ত একদম বদ্ধপল্লী গ্রাম এখনো আছে অনেক জায়গায়, কিন্তু এখন না বলেই চলে, কারণ আধুনিকতা জ্বর, আধুনিকতার ছোঁয়া পেয়ে এখন সব জায়গায় আপডেট হয়ে গেছে গা। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এটাই, এই জন্য স্মৃতি হিসাবে এটাকে রেখে দিলাম। কি ছোট্ট একটা ফ্যামিলি, হ্যাঁ? মানে ছোট্ট বাবুকে ঘুম পাড়িয়েছে, বাবুর জন্য জামা কাপড় আছে এখানে বিভিন্ন, আর কোনা ঝুড়ির মধ্যে জামা কাপড় আছে, আলমারি আছে, সবগুলো মিলে সব অসাধারণ লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর যারা এই পরিবেশ তৈরি করছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন বড় হতে পারে, ভালো কিছু করতে পারে। এই বলে এখানে টানছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।